পটুয়াখালীর দশমিনায় একটি তরমুজ ক্ষেতের খড় থেকে টংঘরে খড়কুটা দিয়ে ঢাকা অজ্ঞাত এক যুবকের গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার দুপুরে উপজেলার আলিপুরা ইউনিয়নের ১ নং ওয়ার্ডের রোহিতপুরা গ্রামে একটি তরমুজ ক্ষেত থেকে এই লাশটি উদ্ধার করা হয়। স্থানীয় প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে জানা যায়, উপজেলার আলিপুরা ইউনিয়নের রোহিতপুরা গ্রামে মোহাম্মদ নাসির হাওলাদারের ছেলে মোহাম্মদ রাহাত হাওলাদার তরমুজ ক্ষেতের খড়ে ঘটনার দিন সকালে এক অজ্ঞাত যুবকের লাশ দেখতে পান স্থানীয়রা। পরে বিষয়টি ওই ইউনিয়নের জনপ্রতিনিধিদের জানালে পরে জনপ্রতিনিধিরা পুলিশকে খবর দেয়। পুলিশ লাশটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য মর্গে প্রেরণ করেন। এ বিষয়ে সহকারী police super circle Galachipa Dashmina Mohammad Saiduzzaman জানান, লাশের পরিচয় এখনও পর্যন্ত শনাক্ত হয়নি। তবে ঘটনাস্থল থেকে হত্যার ব্যবহৃত ধারালো দা ও পরিত্যক্ত অবস্থায় একটি ইজি বাইক গাড়ি জব্দ করা হয়েছে।